একবারে কিউটের ডিব্বা। কেমন চাচ্ছে এগুলা? নামটা বলবেন।
রুবিনা আক্তার।
বাসা কোথায়?
বাসা হাউজিং বেরিবাদ বাসায় আরো আছে, আমার তিনটা ফিমেল বাচ্চা দিচ্ছে।
বাসা হাও এখানে বা- তিনটা?
জি ভাইয়া।
এখানে মেল ফিমেল কোনটা কি?
দুটোটাই ফিমেল।
আমার নাম ফারজানা।
বাসা কোথায়?
মিরপুর ষাট ফিট।
আমার নাম মারুফা।
আর আপনার নাম
রোজিনা ইসলাম
বয়স হচ্ছে এটা তিন মাস আর এটা হচ্ছে আড়াই মাস।
নাম শাকিল দক্ষিণ বিশিল।
বাসা কোথায় দর্শক, মেহেরপুর হাটে আমাদের স্বপ্ন আপু খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। একটা একটা দেখাই ভাইয়া।
একটা একটা দেখাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি, একদম প্রথম নিয়ে আসছি ভাইয়া।
একেবারে পুতুল মানে একবারে কিউটের ডিব্বা। কেমন চাচ্ছে এগুলা?
ভাইয়া প্রাইসটা বলতে চাই না, ফোন নাম্বারে যোগাযোগ করলে তখন বলে দিব।
আচ্ছা, প্রাইস আপু বলবে না। মেল ফিমেল কোনটা কি এখানকার?
ভাইয়া ওরা তিনটা ভাই, এখানে ফিমেল আনা হয় নাই, বাসায় আছে, যোগাযোগ করলে তখন।
ওরা হচ্ছে তিনোটাই মেল একটা একটা করে সৌন্দর্যগুলো দেখেন জাস্ট।
জি জি। আর এই যে দেখা কিন্তু ঘুমাই গেছে জি জি, ডল পেজ।
এগুলো হচ্ছে ডলফেসের না?
আর এই যে পাঁচ পেজ অডাই, এটা দুইটা চোখ দুই কালার।
এটা হচ্ছে পাঁচ ফেস অর্ডাই চোখগুলা দেখেন দর্শক একটা হচ্ছে হ্যাঁ, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে অ্যাশ কালার।
বোঝা যাচ্ছে চোখগুলো ভাইয়া? না, গোল্ডেন কালার হবে আর কি, এখনো তো ছোট, এই জন্য কালারটা পুরোপুরি বোঝা যাচ্ছে না ভাই এখনো দুই মাস হয় নাই।
এগুলার বয়স কতদিন? এখনো দুই মাস হয় নাই। খুবই সুন্দর একবারে অ্যাক্টিভ বেবি,
জি জি। একদমই খেলাধুলা প্লেফুল সব দেখে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ
যারা যারা নিতে চান তারা স্বপ্ন আপুর সাথে যোগাযোগ করবেন অথবা লাড্ডু ফ্যামিলিতে মেসেজ দিবেন।
জি জি, আমাদের লাড্ডু ফ্যামিলি একটা পেজ আছে বিড়ালের জন্য বিখ্যাত, যারা যারা নিতে চায় তারা কিন্তু সেই পেজে নক করলেই হবে। এছাড়াও সাজ্জাদ এন্ড পেটসে যোগাযোগ করলে আমরা কমিউনিকেশন করবো হ্যাঁ zero one six three six two eight double six nine two এই হচ্ছে বিষয়।
বিড়াল নিতে পারবেন আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
যারা নিতে চায় তারা যোগাযোগ করলেই হবে ফোন নাম্বারে, তখন বলে দিব নেওয়ার প্রসেসিংটা। এরা তিনজন আছে আপাতত, ফিমেল যদি চায় বাসায় আছে দেখাবো। হ্যাঁ, ওকে।
ওকে আপু, ধন্যবাদ। খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
রুবিনা আক্তার।
বাসা কোথায়?
বাসা হাউজিং বেরিবাদ
বাসা হাউজিং। এগুলো হচ্ছে ক্যালিকো আর একটা হচ্ছে হোয়াইট না?
জি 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 এখানে দুটোটাই ফিমেল।
মেল ফিমেল কোনটা কি এখানে এখানে দুইটাই ফিমেল। হোয়াইটটার ফেসটা একটু দেখাই দেন ঘুরাইয়া। আহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল বিড়াল আহ, দুইটাই ফিমেল পাঁচ ফেসের।
পাঁচ ফেস
দাম কেমন চাচ্ছেন এগুলো?
এটা আঠারো হাজার।
এই সাতটা হচ্ছে আঠারো হাজার।
হ্যাঁ।
আর ক্যালিকোটা?
উনিশ হাজার।
ক্যালিকোটা হচ্ছে উনিশ হাজার। আহ, খুবই ভালো কোয়ালিটি। এগুলো বয়স কতদিন আপু?
আহ, পাঁচ দিন কম দু- দুই মাস।
পাঁচ দিন কম দুই মাস।
দুই
আহ, লোম অনেক বড় আরো আশা করি অনেক বড় হবে।
হ্যাঁ মাস
আপুর কাছে আরো বেশ কিছু সুন্দর সুন্দর বিড়াল আছে ওগুলো আমরা একটু দেখবো।
জি জি। জি।
আহ, দর্শক আপুর কাছে আরো বেশ কিছু সুন্দর সুন্দর, এগুলো তো আপু ক্যালিকো না?
হ্যাঁ হ্যাঁ এটা দুটো ক্যালিকো দুটো ক্যালিকো।
এগুলাও ক্যালিকো এগুলার কি ক্যালিকো বলে? দুলুটো ক্যালিকো। দর্শক দেখতে পাচ্ছেন এগুলার ফেস গুলো একটু দেখাই দেই।
এই।
মাশাআল্লাহ খুবই সুন্দর সেমি পাঞ্চ ফেস। এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটাও আঠারো হাজার।
এইটাও আঠারো হাজার। আর বামাতেটা এটা হচ্ছে পনেরো হাজার।
এটা হচ্ছে পনেরো হাজার মেল তো
এটা হচ্ছে মেল না? এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল অনেক সুন্দর কোয়ালিটি।
মেল, হ্যাঁ জি ফিমেল মেল।
আপুর কাছে আরো বেশ কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
চাইলে
আপুর কাছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার।
এটার আহ, কি জাত বলে এটার?
পাঁচ ফেস। পাঁচ হ্যাঁ পার্সিয়ান ফিমেল।
পাঁচ ফেস না? এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা পনেরো হাজার।
এইটা পনেরো হাজার। আপু যতগুলা দেখাইলে সবগুলারই কি ফিক্সড প্রাইস থাকবে না দাম বলা অপশন থাকবে?
না না ফিক্স না দাম বলা যাবে।
দাম বলা যাবে।
জি
আহ, আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one zero one seven নব্বই ষোলো একত্রিশ পঁয়ত্রিশ।
ওকে আপু ধন্যবাদ। রদারা আপু খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো হাটের সবচেয়ে সেরা সেরা বিড়াল নিয়ে আসছেন আপনি। আহ, এখানে বা- তিনটা ফিমেল বাচ্চা দিচ্ছে তার মানে তো অনেক বেবি কালেকশনে আজকে।
বাসায় আরো আছে আমার তিনটা ফিমেল বাচ্চা দিচ্ছে। হ্যাঁ। অনেকগুলি প্রায় বিশটার উপরে কিটেন আছে।
আহ, এখানে হচ্ছে অড আইস আছে আর হচ্ছে ফাউন্ডটা হচ্ছে গ্রে আইস না?
হ্যাঁ।
এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা ফিমেল এটা হচ্ছে মেল।
এ, আহ, হোয়া- সাদা হচ্ছে ফিমেল আর গ্রে ফাউন্ড কালারটা হচ্ছে মেল।
হ্যাঁ। কনকার মেল।
বয়স কত দিন এগুলার?
আজকে পুরো দুই মাস।
আজকে পুরো দুই মাস হয়েছে। চাচ্ছেন কেমন এগুলা?
চোদ্দ হাজার বারো হাজার।
চোদ্দ হাজার আর বারো হাজার। আপুর কাছে আরো সুন্দর সুন্দর কোয়ালিটির বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। আহ, ওদের আপুর কাছে আরো বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে আহ, দুইটাই সাদা।
হ্যাঁ দুইটাই মেল এখানে।
এখানে দুইটাই মেল, দুইটাই মেল, মেল ফিমেল অ্যাভেলেবেল আছে আপুর কাছে, যার যেটা প্রয়োজন। এ- এগুলো তো একই ঘরের বাচ্চা না?
একই ঘরের।
একই ঘরের বাচ্চা, খুব ফ্রেশ কোয়ালিটির বাবু। কত আছেন এগুলো?
একটা স্পটও পাবেন না শরীরে একটা স্পটও
হ্যাঁ আসলে কোনো স্পট নাই আর লোমের কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো।
আজকে মাত্র দুই মাস দুই মাস হ্যাঁ আজকে দুই মাস অনুযায়ী যে রোম দেখে
আজকে মাত্র দুই মাস। আহ, আড়াই মাস তিন মাসে বিড়ালের লোম সবচেয়ে বড় হয়ে থাকে।
হ্যাঁ।
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
বারো করে
এগুলোর দাম চাচ্ছে বারো করে। আহ, যার লাগবে ফোন দিয়ে নিয়ে যাবেন। আপু ফোন নাম্বারে দিয়ে দেন।
zero one six three six two three seven double six eight.
Okay আপু ধন্যবাদ। হাটে এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে রিমি মিরপুর ষাট ফিট
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটাই অ্যাশ কালার না?
জি ভাইয়া দুটোটাই ফিমেল
এখানে মেল ফিমেল কোনটা কি? দোনোটাই ফিমেল। বয়স কত দিন এগুলার?
এগুলোর বয়স দুই মাস লং কোটের বিড়াল
এগুলার বয়স হচ্ছে দুই মাস না? ভ্যাকসিন তো এখনো করানো হয় না, না?
না না দুই মাস এগুলোর দাম চাচ্ছি সাত হাজার টাকা
দাম কেমন চাচ্ছেন এগুলো? এগুলোর দাম চাচ্ছে সাত হাজার করে পার পিস, যে যেটা নেবেন।
জি
আর আরো কিছু কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখবো। আচ্ছা এটা হচ্ছে আপুর অ্যাডাল্ট কালেকশন না? এটা মেল না ফিমেল?
জি ভাইয়া এটা মেল ক্যাট ট্রিপল কোটের জি পাঁচ ফেস ওর বয়স সাত মাস জি জি এটা ভ্যাকসিন
এটা হচ্ছে মেল ক্যাট। বয়স কতদিন? ওর বয়স হচ্ছে সাত মাস। ভ্যাকসিন করা এটা? এটা ভ্যাকসিন করা। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি ফিক্স সাত হাজার টাকা
এটার দাম চাচ্ছে ফিক্স সাত হাজার টাকা হলে সেল করবে। আহ, আপুর কাছে আরো সুন্দর সুন্দর কিছু বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। এটা হচ্ছে মিক্স ব্রিড না? এটা ফিমেল।
জি এটা হচ্ছে মিক্সড জি ফিমেল
এটা হচ্ছে ফিমেল। দাম কেমন চাচ্ছেন এই ফিমেলটা?
এটার দাম চাচ্ছি পনেরোশো টাকা
পনেরোশো টাকা মাত্র। যারা অতি সস্তায় বিড়াল খুঁজছেন আহ, বাচ্চাদের জন্য, তারা এই বিড়ালটা দেখতে পারেন। এটা তো বয়স কতদিন এটা?
এটার বয়স সাত মাস
এটার বয়স হচ্ছে সাত মাস। আরো সুন্দর সুন্দর কিছু বাবু আছে। আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one six nine zero two double seven eight zero five.
okay আপু ধন্যবাদ। সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি নামটা বলবেন?
আমার নাম ফারজানা।
বাসা কোথায়?
মিরপুর ষাট ফিট।
মেহেরপুর ষাট ফিট। একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে বাই কালার না?
জি।
আহ, এগুলো হচ্ছে ডলফিসের। মেল ফিমেল কোনটা কি?
দুটোই মেল।
দুইটাই মেল। দাম কেমন চাচ্ছেন?
জি। এগুলো সাত হাজার করে চাচ্ছি ভাইয়া।
এগুলা সাত হাজার করে চাওয়া দাম।
দাম বলার কি অপশন থাকবে?
অল্প কিছু কমানো যাবে।
অল্প কিছু কমানোর অপশন আছে। আরেকটা বিড়াল আছে, ওইটা আমরা দেখাবো। হুম, আপুর হাতে হচ্ছে আরেকটা, এটা কেমন চাচ্ছে?
এইটা ভাইয়া ফিমেল, এটা হচ্ছে, এটাও সাত হাজারই
এটাও সাত হাজার। আবার আছে সবগুলাই সাত হাজার করে চাচ্ছে।
জি।
যার যেটা পছন্দ, খুবই ভালো কোয়ালিটি বিড়াল। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five seven double one four double one nine.
Okay আপু ধন্যবাদ। আমাদের দুই বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম মারুফা।
আর আপনার নাম? বাসা কোথায় আপনাদের?
মিরপুর এক।
মিরপুরে। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলো হচ্ছে ডলফেসের ব্ল্যাক বিড়াল। মেল ফিমেল কোনটা কি এখানে?
আর এটা মেল, এটা ফিমেল।
দাম কেমন চাচ্ছেন এগুলো?
দাম আছে মোটামুটি, ফিমেলদের চাচ্ছি হলো বারো হাজারের মতো, আর মেলদের চাচ্ছি দশ হাজার।
মেলদের হচ্ছে দশ হাজার আর ফিমেলের হচ্ছে বারো হাজার চাওয়া দাম। এরপরে তো দাম কমানোর অপশন আছে না? অনেক সুন্দর, যারা বিড়ালগুলো পছন্দ করবেন, আহ, তারা আপুর ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven seven zero four two seven one three six.
Okay আপু ধন্যবাদ। ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে ইমরান।
বাসা কোথায়?
বাসা হচ্ছে মোহাম্মদপুর।
বাসা হচ্ছে মোহাম্মদপুর।
জি জি, দুইটাই ব্লু আইস।
আহ, দুইটাই হচ্ছে ব্লু আইস না? এখানে মেল ফিমেল কোনটা কি?
দুইটাই ফিমেল ভাইয়া।
দুইটাই ফিমেল। বয়স কত দিন এগুলা?
বয়স হচ্ছে এটা তিন মাস আর এটা হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস আর তিন মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম ভাইয়া এটা হচ্ছে তেরো হাজার টাকা আর হচ্ছে এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা দাম বলার অপশন আছে
তেরো হাজার টাকা আর বারো হাজার টাকা। এরপরেও তো দাম বলা অপশন আছে না?
জি জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই দাম বলার অপশন ভাই জাস্ট ফার কোয়ালিটি গুলো দেখেন।
যারা আসলে ভা- যারা আসলে ভালো কোয়ালিটির ব্লু আইস ক্যাট নিতে যাচ্ছেন তারা ভাইয়ের কাছে যোগাযোগ করবেন।
জাস্ট ফার কোয়ালিটি
ভাইয়ের কাছে আরো বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আমরা দেখবো।
জি ওকে।
আহ, দর্শক ভাইয়ের কাছে এগুলো হচ্ছে অন্য আরেকগুলো কালেকশন। এগুলো মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
ভাই একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল। বয়স কত দিন এগুলার?
বয়স হচ্ছে দুইটাই আড়াই মাস।
দুইটাই আড়াই মাস। সবগুলো কি একই ঘরের বেবি এগুলা?
সব একই ঘরের বেবি ভাইয়া অনেকগুলো বেবি দিয়ে জি?
একই ঘরের বেবি এগুলা কত হলে সেল করবেন ভাই? এগুলোর দাম কত হলে সেল করবেন?
এগুলো হচ্ছে দুইটাই বারো হাজার টাকা করে ভাইয়া
দুইটাই বারো হাজার টাকা করে। এরপরও হালকা পাতলা কিছু কমানো যাবে ভাই?
হালকা পাতলা একটু দাম বলার অপশন আছে।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine two one eight double seven double four. শেষ দিয়ে একটা কথা বলতে চাচ্ছি, কেউ যদি ভাই সুস্থ বিড়াল ভাই অ্যাকচুয়ালি নিতে চাচ্ছেন, please call me, I will give healthy cat for you.
ও ওকে ভাইয়া ধন্যবাদ।
নিঃসন্দেহে আমার কাছে আসতে পারবেন ভাই।
পুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম শাকিল।
বাসা কোথায়?
দক্ষিণ বিশিল। মিরপুর এক নাম্বার
ও, শাকিল ভাই খুবই সুন্দর বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লোক।
এগুলো হাই কোয়ালিটি ট্রিপল কোটের হাই কোয়ালিটির বিড়াল এগুলো ডল ফেসের
আসলে এটা হাই কোয়ালিটির গ্রে কালার রাইস। বয়স কত দিন এগুলো ভাইয়া?
এগুলা দুই মাস ষোলো দিন বয়স।
দুই মাস ষোলো দিন মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
এগুলো ট্রিপল। ফুল কোট একবারে হাই কোয়ালিটি এটা হচ্ছে ফিমেল এটাও ফিমেল হ্যাঁ।
আহ, দুইটাই ফিমেল দাম কেমন চাচ্ছেন এগুলো
এগুলো ফিক্স দশ হাজার করে চাচ্ছে
এগুলা ফিক্স দশ হাজার করে এরপরেও কি দাম ক- কমানোর অপশন আছে আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আ- আলোচনা সাপেক্ষে আর কি।
ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কিছু কালারের বিড়াল দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। কেমন চাচ্ছেন এগুলো
এগুলো সাত হাজার আট হাজার টাকা।
এগুলা সাত হাজার আট হাজার চাওয়া দাম ফেস গুলো আহ, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল এটা হচ্ছে ফিমেল।
ফেসটা একটু দেখাই দিই দর্শক।
এগুলো ডলফেসের বিড়াল।
এগুলো হচ্ছে ডল ফেসের বিড়াল। বয়স একই গুলো একই ঘরে নাকি?
হ্যাঁ একই ঘরের বাচ্চা এগুলো আমার ঘরের বাচ্চা
একই ঘরে দুইটা সাদা আসছে দুইটা কালো আসছে আহ, ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন
zero one eight six seven four eight two six zero eight.
okay ভাইয়া ধন্যবাদ।